লক্ষ্মীপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক সালাউদ্দিন টিপু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ এবং দমন নিপীড়নের কারণে আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এখানে থেকে জড়ো হয়েছেন এবং মাগরিবের পর থেকে এখানে লক্ষ্মীপুর জেলা যুবলীগের যে সাধারণ সম্পাদক সালাউদ্দিন টিপুর বাসভবনে ব্যাপক ভাঙচুর করেছেন এবং এখানে অগ্নিসংযোগ করেছেন। সালাউদ্দিন টিপুর যে বাসভবন এবং সামনে যে সড়ক রয়েছে সেখানে অগ্নিসংযোগ হয়েছে এবং বুলডোজার মেশিন এনে এখানে যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো কিন্তু তারা গুঁড়িয়ে দিচ্ছেন। আমরা এখানকার যে সাধারণ শিক্ষার্থী এবং বিক্ষুব্ধ জনতা রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ভবন ভবনগুলোর উপর থেকে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে।
এখান থেকে আমাদের উপরে গুলি করা হয়েছে, আমরা গুলিবিদ্ধ ভাই।
ভবন থেকে
যে চার তারিখে এখান থেকে কর্নার থেকে গুলি করা হয়েছে আমার এই ডান পায়ের হাঁটুতে আর কি। তিন দিন আমার গুলি সহকারে তিন দিন ছিল আমার পায়ে গুলিবিদ্ধ। তিন দিন পর অপারেশন করে আমার গুলিটা বাইর করা হয়। আমরা যারা ক্ষতিগ্রস্ত অবশ্যই আমাদের ভালো লাগছে, কারণ এর মতো পশু যে ঘটনা এখান থেকে চার তারিখে সে ঘটাইছে আমাদের লক্ষ্মীপুর সাধারণ নিরীহ পাবলিক, সাধারণ জনতা, ছাত্র জনতার উপরে, এটা নারকীয় ঘটনা। এখন যেটা হচ্ছে আমাদের কাছে তো অবশ্যই ভালো লাগছে।
প্রিয় দর্শক, আপনারা যেটি শুনলেন এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চারই আগস্ট এই স্থান থেকে কিন্তু নির্বিচারে গুলি চালানো হয়েছে এবং আমরা আহত একজনের সাথে কথা বলেছি, উনি আসলে যেটি জানিয়েছেন আসলে যে সালাউদ্দিন টিপু রয়েছে তাই তিনি কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর নির্বিচারে গুলি চালানো এবং দমন নিপীড়ন চালানোর কারণে তারা কিন্তু ক্ষুব্ধ হয়েছেন এবং এখন পর্যন্ত সালাউদ্দিন টিপু কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন, তাকে কিন্তু এখনও গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
এই দেখেন আমার একটু দেখান,
যার ফলশ্রুতিতে এখানের বিক্ষুব্ধ জনতা তার বাসার সামনে অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে রয়েছে। তারা এ তার যে বাসভবন রয়েছে তার বাসভবনে ব্যাপক ভাঙচুর করেছেন এবং অগ্নিসংযোগ করেছেন। বাসভবনের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু ব্যাপক অগ্নিসংযোগ আমরা দেখতে পেয়েছি। এখন এখানে যে বুলডোজার মেশিন এনে এখানে কিন্তু সালাউদ্দিন টিপুর যে ভবনগুলো রয়েছে সেগুলো গুঁড়িয়ে দিচ্ছে এখানকার বিক্ষুব্ধ জনতা।
চার তারিখে আমার তো
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
না এখানে।